ডাক্তাররা বলেছেন, বিজ্ঞানীরা বলেছেন, যারা মানুষের দেহ নিয়ে সব সময় অ্যানালাইজ করে, চিন্তা ভাবনা করে, রোজা রাখলে মানুষের শরীরের যে রক্ত কণাগুলো আছে সেগুলো সতেজ হয়ে যায়। পা থেকে মাথা পর্যন্ত আমাদের যে এই শিরা উপশিরাগুলো আছে, রগ আছে না, রগ আছে, যেগুলো দিয়ে চলাচল প্রতিনিয়ত প্রতি সেকেন্ডের জন্য রক্ত চলাচল করছে। রোজা রাখার ফলে সে রক্ত চলাচলের রাস্তাগুলো সবল হয়ে যায়, সতেজ হয়ে যায়, একদম ক্লিন হয়ে যায়। অনেকের হাই প্রেশার হয় না, হাই প্রেশার লো প্রেশার এরকম হয় না। যারা রোজা রাখে আল্লাহ পাক রব্বুল আলামিন এ সমস্ত রোগ বালাই থেকে তাদেরকে মুক্ত দান করবেন। কারণ আমরা যে এই যে 11টা মাস এই যে খেলাম, খাওয়ার তো কোনো হিসাব নাই। খাওয়ার হিসাব আছে? এই খাচ্ছি আর খাচ্ছি, কোনো হিসাব নাই। যখন একটা বাস রংপুর থেকে ঢাকা যায়, মাঝখানে একটা বিরতি দেয় ফুড ভিলেজে, কারণ গাড়িটার রেস্টেরও প্রয়োজন আছে, যাত্রীদেরও রেস্টের প্রয়োজন আছে, ঠিক কি না? এই যে আমাদের শরীরটা, আমরা এই যে 12টা মাস খেলাম, পেটের মধ্যে কত কৃমি, কত কিছু জমা হয়ে আছে, ময়লা কত কিছু না জমা হয়ে আছে, সবগুলো ক্লিয়ার করবে এই রোজা। কারণ আমরা 12 থেকে 14 ঘন্টা পর্যন্ত না খেয়ে থাকি, আর এই না খাওয়াতে আমাদের পাকস্থলী, আমাদের লিভার, আমাদের হার্ট, আমাদের শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ রেস্ট পায়। কি পায়? রেস্ট পায়। এমনভাবে রেস্ট পায় যে তারা 11টা মাস আপনাকে আমাকে যে সার্ভিস দিয়েছে, সার্ভিস দিল না আমাদেরকে। এই যে আমরা খাদ্য খাচ্ছি, এই খাদ্যটা আমাদের পাকস্থলীতে যাচ্ছে, এই পাকস্থলীর কি রেস্টের প্রয়োজন নাই? অবশ্যই আছে। আমি যে বাইক চালাই, বাইকের কি তেলের প্রয়োজন নাই? অবশ্যই আছে। এই পাকস্থলী আমাদের খাদ্যটাকে সুন্দর করে ওখানে হজম করে দেয়, কুচি কুচি করে খাদ্যটাকে একদম মিহি করে যেখানে যেখানে যে ক্যালসিয়ামের প্রয়োজন সেখানে দিয়ে দেয়। পা থেকে মাথা পর্যন্ত ওই পাকস্থলী থেকে আমাদের খাদ্যগুলোর পুষ্টি সে সরবরাহ করে, যেখানে যেটার প্রয়োজন দিয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। বিভিন্ন রকম রোগ বালাই, অসুখ বিসুখ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করে। এই যে টানা এক মাস 30 দিন আমরা না খেয়ে থাকবো, 12 থেকে 14 ঘন্টা না খেয়ে থাকবো, আমাদের শরীরের যতগুলো রোগ বালাই আছে, জার্ম আছে, দূষিত আছে সবগুলো ক্লিন হয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ পাক এই রোজার মাধ্যমে আমাদের পূর্বের যতগুলো গুনাহ রয়েছে, আল্লাহ রসুল বলেছেন মুত্তাফাকুন আলাইহি হাদিসের মধ্যে, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি রোজা রাখে এবং পরিপূর্ণ সওয়াবের আশায় আল্লাহ পাককে খুশি করার জন্য সিয়াম পালন করে, আল্লাহ রসুল বলেছেন তার জীবনের পূর্ববর্তী সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দেয়। বলি সুবহানাল্লাহ।